ব্রিটিশ সাম্রাজ্য বিশ্ব ইতিহাসের সবচেয়ে বৃহৎ ও প্রভাবশালী সাম্রাজ্যগুলোর মধ্যে একটি। এটি এমন একটি সাম্রাজ্য ছিল যার উপর কখনো সূর্য অস্ত যেত না, কারণ এর উপনিবেশগুলো পৃথিবীর প্রায় সব মহাদেশে ছড়িয়েছিল। ষোড়শ শতাব্দী থেকে বিংশ শতাব্দী পর্যন্ত এই সাম্রাজ্য বিশ্ব রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি ও সমাজের উপর গভীর প্রভাব ফেলেছিল। ব্রিটিশরা তাদের উপনিবেশের মাধ্যমে বিশ্বের বিভিন্ন অঞ্চলের সম্পদ, শ্রম ও সংস্কৃতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল। তবে এই সাম্রাজ্যের উত্থানের পেছনে ছিল বাণিজ্য, সামরিক শক্তি ও কূটনৈতিক দক্ষতা। আর পতনের পেছনে ছিল অভ্যন্তরীণ দুর্বলতা, জাতীয়তাবাদী আন্দোলন এবং বিশ্ব রাজনীতির পরিবর্তন। এই ভিডিওতে আমরা ব্রিটিশ সাম্রাজ্যের এই গৌরবময় ও জটিল ইতিহাসের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। বন্ধুরা, Gyanlok এর আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ব্রিটিশ সাম্রাজ্যের গল্প শুধুমাত্র শক্তি ও সমৃদ্ধির গল্প নয়, এটি শোষণ, দ্বন্দ্ব এবং পরিবর্তনেরও গল্প। এটি বিশ্বের বিভিন্ন জাতি ও সংস্কৃতির মধ্যে মিথস্ক্রিয়ার একটি প্রতিচ্ছবি, যা আজকের বিশ্বের গঠনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই সাম্রাজ্যের উত্থান ও পতনের মাধ্যমে আমরা বুঝতে পারি কীভাবে একটি ছোট্ট দ্বীপরাষ্ট্র বিশ্বের সবচেয়ে শক্তিশালী শক্তিতে পরিণত হয়েছিল এবং কেন সে শক্তি শেষ পর্যন্ত ধরে রাখা সম্ভব হয়নি। ব্রিটিশ সাম্রাজ্য ছিল গ্রেট ব্রিটেনের অধীনে বিশ্বের বিভিন্ন অঞ্চলে প্রতিষ্ঠিত উপনিবেশ, প্রোটেক্টরেট, ডোমিনিয়ন এবং অন্যান্য অঞ্চলের একটি বিশাল নেটওয়ার্ক। এটি ষোড়শ শতাব্দীতে শুরু হয়েছিল এবং উনিশ ও বিংশ শতাব্দীতে এর শীর্ষে পৌঁছেছিল। এই সাম্রাজ্যের আওতায় ছিল উত্তর আমেরিকা, আফ্রিকা, এশিয়া, অস্ট্রেলিয়া এবং ক্যারিবিয়ান অঞ্চলের বিশাল ভূখণ্ড। উনিশ শতকের শেষে এটি বিশ্বের প্রায় এক চতুর্থাংশ ভূমি এবং জনসংখ্যার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিল। ব্রিটিশ সাম্রাজ্যের মূল বৈশিষ্ট্য ছিল এর বৈচিত্র্যতা। এটি শুধুমাত্র ভৌগোলিকভাবে বিস্তৃত ছিল না, বরং এর অধীনে বিভিন্ন ধরনের শাসন ব্যবস্থাও ছিল। কিছু অঞ্চল সরাসরি ব্রিটিশ শাসনের অধীনে ছিল, যেমন ভারত। আবার কিছু অঞ্চল স্বায়ত্তশাসিত ডোমিনিয়ন হিসেবেও পরিচালিত হতো, যেমন কানাডা ও অস্ট্রেলিয়া। এছাড়া ব্রিটিশরা বাণিজ্যিক কোম্পানি যেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমেও অনেক অঞ্চল নিয়ন্ত্রণ করত। সাম্রাজ্যের অর্থনীতি ছিল এর শক্তির মূল ভিত্তি। ব্রিটিশরা উপনিবেশ থেকে কাঁচামাল সংগ্রহ করত এবং সেগুলো প্রক্রিয়াজাত করে বিশ্বব্যাপী বিক্রি করত। এই বাণিজ্য ব্রিটেনকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করেছিল। তবে এই অর্থনৈতিক সমৃদ্ধি অনেক ক্ষেত্রে স্থায়ী জনগণের শোষণের মাধ্যমে অর্জিত হয়েছিল। সাম্রাজ্যের আরেকটি বৈশিষ্ট্য ছিল এর সামরিক শক্তি, বিশেষ করে নৌবাহিনী, যা বিশ্বের সমুদ্রপথে ব্রিটিশ আধিপত্য প্রতিষ্ঠা করেছিল।
ব্রিটিশ সাম্রাজ্য গড়ে ওঠার পেছনে বেশ কিছু কারণ ছিল। প্রথমত, অর্থনৈতিক উদ্দেশ্য এই সাম্রাজ্য গঠনের প্রধান চালিকা শক্তি ছিল। ষোড়শ ও সপ্তদশ শতাব্দীতে ইউরোপে বাণিজ্যবাদের উত্থান ঘটে। ব্রিটেন একটি দ্বীপরাষ্ট্র হওয়ায় সমুদ্রপথে বাণিজ্যের উপর নির্ভরশীল ছিল। তারা নতুন বাজার ও সম্পদের উৎস খুঁজছিল। আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার উপনিবেশগুলো এই উদ্দেশ্য পূরণ করেছিল। দ্বিতীয়ত, ব্রিটেনের সামরিক ও নৌশক্তি এই সাম্রাজ্য গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ব্রিটিশ নৌবাহিনী বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনীতে পরিণত হয়েছিল, যা তাদের সমুদ্রপথে আধিপত্য প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিল। এই শক্তি তাদের দূরবর্তী অঞ্চলে উপনিবেশ স্থাপন ও সেগুলো রক্ষা করতে সক্ষম করেছিল। তৃতীয়ত, ধর্মীয় ও সাংস্কৃতিক উদ্দেশ্যও গুরুত্বপূর্ণ ছিল। ব্রিটিশরা মনে করত যে তাদের সভ্যতা ও খ্রিস্ট ধর্ম অন্যান্য জাতির তুলনায় উন্নত। তারা এই ধারণার ভিত্তিতে উপনিবেশে তাদের সংস্কৃতি ও ধর্ম ছড়িয়ে দেওয়ার চেষ্টা করত। এই ধারণা পরবর্তীকালে হোয়াইট ম্যান বার্ডেন নামেও পরিচিত হয়। অবশেষে ইউরোপের অন্যান্য শক্তির সঙ্গে প্রতিযোগিতাও ব্রিটেন সাম্রাজ্য গঠনে ভূমিকা রেখেছিল। স্পেন, ফ্রান্স ও পর্তুগালের মতো দেশগুলো ইতিমধ্যে তাদের উপনিবেশ গড়ে তুলেছিল। ব্রিটেন এই প্রতিযোগিতায় পিছিয়ে পড়তে চায়নি, ফলে তারা নিজেদের সাম্রাজ্য সম্প্রসারণে মনোযোগী হয়। ব্রিটিশ সাম্রাজ্যের উত্থান একটি দীর্ঘ ও জটিল প্রক্রিয়া ছিল। এটি বিভিন্ন ধাপে ও বিভিন্ন অঞ্চলে ঘটেছিল। প্রাথমিক পর্যায়ে ব্রিটিশ সাম্রাজ্যের শুরু হয়েছিল ষোড়শ শতাব্দীতে, যখন ব্রিটিশরা আমেরিকায় প্রথম উপনিবেশ স্থাপন করে। ষোলোশো সাত সালে ভার্জিনিয়ায় জেমসটাউন প্রতিষ্ঠার মাধ্যমে এই প্রক্রিয়া শুরু হয়। এই সময়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে বাণিজ্য শুরু করে, যা পরে রাজনৈতিক আধিপত্যেও রূপান্তরিত হয়। আঠারো শতকে ব্রিটিশ সাম্রাজ্য দ্রুত সম্প্রসারিত হয়। সাত বছরের যুদ্ধ ব্রিটেনকে ফ্রান্সের বিরুদ্ধে বিজয় এনে দেয়, ফলে কানাডা ও ভারতের বেশ কিছু অঞ্চল ব্রিটিশ নিয়ন্ত্রণে আসে। ভারতে রবার্ট ক্লাইভের নেতৃত্বে পলাশির যুদ্ধ ব্রিটিশদের বাংলায় নিয়ন্ত্রণ দিয়েছিল, যা ভারতীয় উপমহাদেশে তাদের আধিপত্য ভিত্তি স্থাপন করে। উনিশ শতকে ব্রিটিশ সাম্রাজ্য তার শীর্ষে পৌঁছায়। এই সময়ে ব্রিটেন আমেরিকা, আফ্রিকা ও দক্ষিণ পূর্ব এশিয়ার নতুন উপনিবেশ স্থাপন করে। ভারত ব্রিটিশ সাম্রাজ্যের মুকুটের রত্ন হিসাবে পরিচিতি পায়। শিল্প বিপ্লব ব্রিটেনের অর্থনৈতিক ও সামরিক শক্তি বাড়িয়ে দেয়, যা তাদের সাম্রাজ্য সম্প্রসারণে সহায়তা করে। ব্রিটিশ নৌবাহিনী এই সময়ে বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী ছিল। এটি তাদের সমুদ্রপথে বাণিজ্য ও সামরিক অভিযানে আধিপত্য প্রতিষ্ঠা করতে সাহায্য করে। বাষ্পীয় ইঞ্জিন ও রেলপথের মতো প্রযুক্তিগত উন্নয়নও সাম্রাজ্য পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ব্রিটিশ সাম্রাজ্যের পতনও একটি ধীর প্রক্রিয়া ছিল, যা বিংশ শতাব্দীতে ত্বরান্বিত হয়। এই পতনের পেছনে বেশ কিছু কারণ ছিল। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ ব্রিটেনের অর্থনীতি ও সামরিক শক্তিকে দুর্বল করে দেয়। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটেনের অর্থনৈতিক সংকট শুরু হয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তাদের উপনিবেশ ধরে রাখার ক্ষমতা কমে যায়। উপনিবেশগুলোতে জাতীয়তাবাদী আন্দোলনের উত্থান ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিরোধ সৃষ্টি করে। ভারতে মহাত্মা গান্ধীর নেতৃত্বে অহিংস আন্দোলন এবং আফ্রিকার বিভিন্ন দেশে স্বাধীনতা আন্দোলন ব্রিটিশদের জন্য চ্যালেঞ্জ হয়ে ওঠে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তানের স্বাধীনতা ব্রিটিশ সাম্রাজ্যের জন্য একটি বড় ধাক্কা ছিল। বিশ্বযুদ্ধের পর ব্রিটেনের অর্থনীতি দুর্বল হয়ে পড়ে। উপনিবেশগুলোর রক্ষণাবেক্ষণ ও প্রশাসনের খরচ বহন করা তাদের জন্য কঠিন হয়ে পড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মতো নতুন শক্তির উত্থান ব্রিটিশ সাম্রাজ্যের প্রভাব কমিয়ে দেয়। জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থাও উপনিবেশবাদের বিরুদ্ধে অবস্থান নেয়। উনিশশো চল্লিশ ও উনিশশো পঞ্চাশের দশকে ব্রিটিশরা ধীরে ধীরে তাদের উপনিবেশগুলো ছেড়ে দিতে শুরু করে। আফ্রিকার দেশগুলো যেমন নাইজেরিয়া, কেনিয়া এবং ঘানা উনিশশো ষাটের দশকে স্বাধীনতা লাভ করে। উনিশশো সাতানব্বই সালে হংকং চীনের কাছে হস্তান্তরের মাধ্যমে ব্রিটিশ সাম্রাজ্যের শেষ অধ্যায় প্রায় সমাপ্ত হয়। ব্রিটিশ সাম্রাজ্যের উত্থান ও পতন বিশ্ব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই সাম্রাজ্য বিশ্বের অর্থনীতি, সংস্কৃতি ও রাজনীতির উপর গভীর প্রভাব ফেলেছে। এটি ব্রিটেনকে অভূতপূর্ব শক্তি ও সমৃদ্ধি এনে দিয়েছিল, কিন্তু একই সঙ্গে উপনিবেশিত দেশগুলোতে শোষণ ও দ্বন্দ্বের সৃষ্টি করেছিল। ব্রিটিশ সাম্রাজ্যের উত্থান বাণিজ্য, সামরিক শক্তি ও প্রযুক্তির সমন্বয়ে সম্ভব হয়েছিল, কিন্তু এর পতন জাতীয়তাবাদ, অর্থনৈতিক দুর্বলতা এবং বিশ্ব রাজনীতির পরিবর্তনের ফলে অনিবার্য হয়ে উঠেছিল। আজকের বিশ্বে ব্রিটিশ সাম্রাজ্যের উত্তরাধিকার এখনও বিদ্যমান। ইংরেজি ভাষা, ব্রিটিশ আইন ব্যবস্থা এবং কমনওয়েলথের মতো প্রতিষ্ঠান এই সাম্রাজ্যের প্রভাবের সাক্ষ্য বহন করে। তবে এই সাম্রাজ্যের শোষণ ও অবিচারের ইতিহাসও আমাদের সাম্রাজ্যবাদের পরিণতি সম্পর্কে শিক্ষা দেয়। ব্রিটিশ সাম্রাজ্যের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে কোনো শক্তি যতই শক্তিশালী হোক না কেন চিরস্থায়ী নয়। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। Gyanlok এ আরও এমন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।